কথা শোনেননি taskin, 6 উইকেট পাওয়ার পর যা বললেন স্ত্রী। অ্যান্টিগা টেস্টে অসাধারণ বোলিং করেছেন বাংলাদেশের পেসার taskin Ahmed. লাল বলের ক্রিকেটে প্রথমবারের মতো ইনিংসে 5 উইকেট পেয়েছেন। শেষ পর্যন্ত ম্যাচের দ্বিতীয় ইনিংসে তার বোলিং পরিসংখ্যান 64 রানে 6 উইকেট। স্বামীর এমন দুর্দান্ত বোলিংয়ের পর তাকে নিয়ে ফেসবুকে আবেগঘন এক পোস্ট দিয়েছেন তাসকিনের স্ত্রী সৈয়দা নাইমা রাবেয়া। মঙ্গলবার 26শে নভেম্বর দীর্ঘ সেই ফেসবুক পোস্টে রাবেয়া জানান, মাথায় আঘাত নিয়ে এই ম্যাচে খেলেছেন taskin. চোটের কারণে তাকে খেলতে নিষেধ করার পরও সে কথা কানে তোলেননি। দলের জন্য নিজের সর্বোচ্চ উজাড় করে দিয়ে করেছেন ক্যারিয়ার সেরা বোলিং। তাসকিনের স্ত্রী লিখেছেন, গতকাল ফজরের একটু আগে জানতে পারলাম taskin মাথায় আঘাত পেয়েছেন। খবরটা শোনার পর খুবই কষ্ট পেলাম, কারণ আমার তো তার জন্য প্রার্থনা করা ছাড়া কিছু করার ছিল না। আমি তার থেকে অনেক দূরে। তাকে বলেছিলাম, যদি ঘাড় ও মাথা ব্যথা না কমে তাহলে তুমি খেলো না। ওষুধ দিয়ে আর কতটুকু ব্যথা সারে। যেখানে আমি চাচ্ছিলাম না taskin ব্যথা নিয়ে খেলুক, সেখানে আজ তিনি 6 উইকেট পেয়েছেন আর 2টা উইকেটও মিস করেছেন। কেন হঠাৎ এমন পোস্ট দিলেন রাবেয়া সেটিও শেষে স্পষ্ট করেছেন। মূলত মাঠের বাইরে খেলোয়াড়দের অজানা ত্যাগের গল্পগুলো জানাতেই taskin পত্নীর এমন পোস্ট। রাবেয়া যোগ করেন, এমন অনেক গল্প আছে, আজ এটি শেয়ার করেছি। শুধু আমার স্বামী বলে নয়, অনেক খেলোয়াড়রাই অনেক সময় অনেক ব্যথা নিয়ে খেলেন। কেউ ইচ্ছা করে হারতে চায় না বা কেউ খারাপ করতেও চায় না। আপনারা তো খালি মাঠের গল্প দেখেন ও শোনেন, আর এটা ছিল মাঠের বাইরের না জানা ঘটনা। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।